এই সস্তা খাবার মন মানসিকতায় আমাদেরকে ধ্বংস করেছে। আর সস্তা ওই খাবার করা হয়েছে যেন সবাই জমের খাওয়া খায়। তো এটা আপনি ভাবতেছেন আমি তো কম টাকায় মেলা খাবার পাচ্ছি, সবার ফ্রিজের মধ্যে মুরগি ভর্তি, সবার ফ্রিজে ডিম ভর্তি। এবং মজার ব্যাপার, সুপার মার্কেটে নাকি organic ডিম পাওয়া যায়, এটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। তো আমি বললাম যে ওই ফার্মের মুরগির পিছন দিয়ে organic ডিম কেমনে বের হয়, তাহলে এদের organic সম্পর্কে কোনো ধারণা নেই, এটা organic মানেই জানে না। মুরগিটা অরিজিনাল জাত হতে হবে, তারপর তার খাবার সে খুঁটে খুঁটে খায়, তার পরিবেশ, সে রোদের মধ্যে চলাফেরা করা, সূর্যের আলোতে ছোটাছুটি করা, হ্যাঁ, সারাদিন দৌড়ঝাঁপ করা, খুঁটে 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 ওর খাবার নিজে নিজে খুঁজে খুঁজে বের করে খাওয়া, এবং জাত হলো অরিজিনাল জাত। তারপর ওখান থেকে একটা ডিম হয়তো বেরোবে, সেটা প্রাকৃতিক হবে, তাও organic হবে না, কারণ ও যেখানে খুঁটতেছে ওখানেও কেমিক্যাল, ও যে ঘাস খাইতেছে সেখানে কেমিক্যাল, ও যা যেখানে চড়তেছে সব জায়গায় কেমিক্যাল, জমিতে ভরে গেছে অলরেডি। কারণ কি, ওই যে স্প্রে যে করছে, ওই যে জমির মধ্যে যে দিছে, বৃষ্টির পানিতে সব এখন সব জায়গায় চলে গেছে। তো এখানে আপনি সব জমিতে হেভি মেটাল এখন বাংলাদেশে বা এই ধরনের কেমিক্যাল সব অলরেডি চলে গেছে। নদীর পানি দিয়ে আবার ওখানে চলে গেছে, জমির এখান থেকে ধুয়ে নদীতে গেছে, নদীতে আবার এসে যখন জোয়ার হয়েছে বা যখন নদী যখন, এখন তো ওই যে বন্যা হয়ে যায়, আপনি তো জানেন, এখন একটু পানি হলে হয় বন্যা, আর দেখা গেল নদীর মধ্যে মানুষ এখন ধান চাষ করে।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।